কবিতা এ শহরে আমার কোনো বন্ধু নেই কবি জান্ন দিশা এ শহরে আমার কোনো বন্ধু নেই অবশ্যই নিয়ে আমার কোনো আক্ষেপ অনুযোগ উৎকণ্ঠা নেই বন্ধুন শহরের রাস্তায় আমি যে দীর্ঘশ্বাস নিয়ে হাঁটি তা বন্ধুহীনতার নয় নয় একাকিত্বের কেবল এক ক্লান্তির এ শহরে ক্লান্তি মুজবার মতো আমার কোনো গামছা নেই আমি ফুটপাতে দাঁড়িয়ে নতুন গামছা দেখি এ শহরে আমরা প্রত্যেকেই তো এক একটা দীর্ঘশ্বাস বয়ে বেড়াই এ শহরে প্রত্যেকের মনে একটা সাদা থান পড়ে আছে বিধবা মন নিয়ে সাংসারিক দম্পতি জীবন জীবনযাপন করছে দিন রাত এর চেয়ে নিঃশংশ নয় আমার বন্ধুহীনতা আমি আমার অবসাদ ফেরি করি না কারো দুয়ারে যে শহরে সকালের রোদের অভিশপ্ত হারে সন্ধিতে জমাট রাখার মতো অসহ্য জীবনযাপন সেখানে আমার দুঃখের কথা বলে আমি কার বুক ভারী করব। সিলেকুই ছেড়ে যাবো এ শহর দূরে অন্য কোনো শহরে গড়ব বসতি তবে অত তারা নেই ঠিক ট্রেনের অপেক্ষায় যদি কেটে যায় একটা জন্ম তবু ভুল ট্রেনে চড়ব না